এখন এখানে আসুক না, নেতা আসবে। আপনার সন্তানকে মাদক থেকে বাঁচান। যাওয়ার সময় আমি দেখবো কিরে এনে মাদ বেসে কারা কারা রে, এদিকে ধর কিছু ল, খাওয়া খা খাইস, খা সবারে খাওয়া, শুধু নির্বাচন সময় আমারটা খাইস। বাস্তব না বাস্তব? এদের চরিত্র ধিক, এদের চরিত্রকে হাজারবার ধিক্কার, হাজারবার ধিক্কার এদের চরিত্রকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মেরে ভাইও, কটা বাজে হুজুর? কি বলছিলাম? কয় যোগ্যতা? কি কি? গুনাহের যোগ্যতা, নেকির যোগ্যতা। গুনাহের যোগ্যতার জন্য কি কি লাগে? বল, মদ খাওয়ার যোগ্যতার জন্য কি কি লাগে? জেনার যোগ্যতার জন্য কি কি লাগে? জুয়া খেলার জন্য যোগ্যতার জন্য কি কি লাগে? চুরির যোগ্যতার জন্য কি কি লাগে? ডাকাতের যোগ্যতার জন্য কি কি লাগে? কালকে অলিপুরি সাহেব দামাত বারাকাতুহু বড় সুন্দর বলেছেন। আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন। তিনি হুজুর যেটা বলেছিলেন, আমি আমার ভাষায় বলি, আমি তো হুজুর ভাষায় পারবো না। জাতির কলিজায় আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করা ছাড়া জাতিকে দুর্নীতি মুক্ত করার কোন তাবিজ সারা পৃথিবীর কোথাও নাই। একটাই তাবিজ, ও জাতির কলিজায় আল্লাহর ভয় ঢোকার। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আল্লাহকে যে ভয় করবা, রব্বুল আলামিন বলেন আমি তার জন্য দুটো জান্নাত রেখে দিয়েছি, দুটো জান্নাত। যে আমাকে ভয় করবে তার জন্য দুটো জান্নাত। মোল্লা আলী কারি রহমাহুল্লাহ বলেন জান্নাতুন ফিদ দুনিয়া ওয়া জান্নাতুন ফিল উকবা। একটা জান্নাত দিবেন দুনিয়াতে, আরেকটা জান্নাত দিবেন আখিরাতে। দুনিয়ার জান্নাত কোনটা? লাজ্জাতুন ফিল ইবাদা, ইবাদতের মধ্যে মজা দিয়ে দিবে। আল্লাহর কসম, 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 ফজরের নামাজের মজা জান্নাতুল ফেরদাউসের চেয়েও বেশি, তাহাজ্জুদের মজা জান্নাতুল ফেরদাউসের চেয়ে বেশি। বলেন তাহাজ্জুদের মজা জান্নাতুল ফেরদাউসের চেয়েও বেশি। বলবেন হুজুর এটা কি কথা, এটা কি কথা? নামাজের মজা বুঝি জান্নাতুল ফেরদাউসের চেয়ে বেশি? হ্যাঁ, নামাজ পড়েছি রব্বে কারীমের জন্য, আর জান্নাত বানিয়েছেন নামাজ জন্য। তা আমারটা বেশি মজা না রবেরটা বেশি মজা? আমারটা বেশি দামি না রবেরটা বেশি দামি? নামাজ কার? এবার জান্নাত কার? আমার। জান্নাত কার? জান্নাত হলো আমার। জান্নাত বানিয়েছেন নামাজ জন্য, আর নামাজ বানিয়েছেন রব তার নিজের জন্য।
সুবহানাল্লাহ বলে। আমার নামাজ কার জন্য আর আমার জান্নাত কার জন্য? হ্যাঁ, জান্নাত হলো আমার জন্য, জান্নাত হলো আমার জন্য। আমি গোলাম কদ্দুরেই গোলাম, আমার জান্নাতটা কদ্দুরেই হবে। আর আমার রব কেমন, আমার রবের নামাজটা কেমন? সুবহানাল্লাহ বলে না। আরে আমি তো দৃঢ়তার সাথে বলি, কেউ বুঝলে বুঝুক, না বুঝলে নাই, আমি বলি একবার সুবহানাল্লাহ, এই শব্দটাই জান্নাতের চেয়েও দাম বেশি। কি কেন? জান্নাত কার? জান্নাত বলো আল্লাহ। জান্নাত কার? এবার সুবহানাল্লাহ কার? এবার কোনটার দাম বেশি? এজন্য আমাকে জান্নাতের জন্য বানান নাই, আমাকে বানিয়েছেন ইবাদতের জন্য। জান্নাত হলো ইবাদতের পুরস্কার, মূলত জান্নাত ইবাদতের পুরস্কার না, জান্নাত হলো ইবাদতের পুরস্কার গ্রহণ করার জায়গা। সুবহানাল্লাহ বলেন না। ইবাদতের পুরস্কার হলো মূলত রব্বে কারীমের দিদার হলো ইবাদতের পুরস্কার, রব্বে কারীমের দিদার হলো ইবাদতের পুরস্কার, রব্বে কারীমের দিদার পাওয়ার জায়গা হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন না। জায়গা হলো কি? জান্নাত। এবার জান্নাতের গাছ, জান্নাতের মাছ, জান্নাতের হুর, জান্নাতের গেলমান, এগুলো হলো ওই পরিবেশের জন্য লাজিমি অংশ। সুবহানাল্লাহ বলেন না। আসলে মূলত আমার পুরস্কার কি? যার জন্য ইবাদত করলাম পুরস্কার হলো তিনি, যার জন্য ইবাদত করলাম পুরস্কার হলো তিনি। স্বামী তার স্ত্রীকে হাজারো কিছু দিছে, হাজারো কিছু, দশ লাখ টাকা সামান দিছে, বিশ ভরি স্বর্ণ দিছে, সব দিছে, লেকিন স্বামী রাত্রে ঘরে যায় না, ওই বিবি এই মাল দিয়ে কি করবে? মনে হয় তো বুঝেন না মনে হয় কথা। তাহলে আমার আমার ফজর, আমার জোহর, আমার আসর, আমার আমার মাগরিব, আমার এশা, আমার তেলাওয়াত, আমার তাবলীগ, আমার জিহাদ, আমার সাদাকা, সবকিছু দিলাম তোমার জন্য, সবকিছু দিলাম তোমাকে, তুমি আমারে কি দিলা? কয় এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম। আমি বিয়ে করলাম তোমাকে, তুমি আমারে কি দিলা? কয় স্বর্ণ দিলাম, গয়না দিলাম, সব দিলাম। কয় তুমি কই? কয় আমি বিদেশে। কয়দিন থাকবে বিবি? জোরে বলে না। বিবি কয়দিন থাকবে? আচ্ছা এক বছর, আচ্ছা দুই বছর, আচ্ছা সাত বছর। এরপরে খাল্লি বাল্লি তোমার তোর স্বর্ণ তুই লই যা, গোলামের ঘরের গোলাম। আরে বলবে কি বলবে না? জান্নাতের জান্নাতে যাওয়ার পরে আল্লাহু আকবার কাবীরা সব দিবে, সব দিবে, সব দিবে, সব সব দেওয়ার পরে বান্দা যেন বলবে না যার জন্য করেছি তিনি কোথায়? সুবহানাল্লাহ বলেন। এবার রব বলেন ফেরেশতা পর্দা হটা, রিদওয়ান পর্দা হটা, রিদওয়ান পর্দা হটা। এবার রব জালওয়া ফরমাবেন।
এবার বান্দা জান্নাতে যখন রবের দিকে একবার তাকাবে, ভুলে যাবে সব জান্নাতের নাজ নেয়ামত। একটানা তাকিয়ে থাকবে সত্তর হাজার বছর। ওইদিকে জান্নাতের হুরগুলো কারোর জন্য সত্তর হাজার হুর, কারোর জন্য সত্তর লাখ হুর, কারোর জন্য সত্তর কোটি হুর। ওরা পেছন দিয়ে অপেক্ষা করবে, ওরা পেছন দিকে অপেক্ষা করবে, এই আসো না, এই আসো না। সুবহানাল্লাহ বলে না? আল্লামা তারেক জামিল বলেন, জামা ধরে ধরে টানবে, এই আসো না, আমি যার জন্য ইবাদত করেছি, ইন্না সালাতি ওয়া নুসুকি লিল্লাহি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সারা দুনিয়ার ফুলগুলো যিনি বানিয়েছেন তিনি না জানি কত সুন্দর। সারা দুনিয়া, সারা জান্নাতের হুরগুলো যিনি বানিয়েছেন তিনি না জানি কত সুন্দর। হুরগুলো যদি এত সুন্দর হয় তো তিনি না জানি কত সুন্দর। গেলমানগুলো যদি এত সুন্দর হয় তিনি না জানি কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন না? সারা পৃথিবীর সমস্ত সৌন্দর্যগুলো যদি এত সুন্দর, তিনি না জানি কত সুন্দর। এই চাঁদ যদি এত সুন্দর হয় তিনি না জানি কত সুন্দর। এই সূর্য যদি এত রোশনি হয় তিনি না জানি কত সুন্দর। এবার তাকে দেখে জান্নাতের বাকি নিয়ামতগুলো কেমন হবে? হ্যাঁ, আরে মনে হবে এটার লেগে ইবাদত করছিলাম, এটার লেগে করছিলাম, এগুলোর লেগে করছিলাম, এই মাখলুকের লেগে করছিলাম, জান দিছিলাম, এই মাখলুকের লেগে জান দিছিলাম। হুর এটা তো মাখলুক, ফুল এটা তো মাখলুক, জান্নাতের গেলমান এটা তো মাখলুক, সব তো মাখলুক। তো মাখলুকের লেগে আমি জান দিছিলাম, আমি তো জান দিছিলাম খালেকের লেগে। কি ভাই? এজন্য মেরে ভাই, রব্বে কারীম দুই যোগ্যতা দিয়েছেন, দুই যোগ্যতা। একটা হলো গুনাহের যোগ্যতা, নেকির যোগ্যতা। গুনাহের যোগ্যতার জন্য কোনো মেহনত লাগে না, নেকির যোগ্যতার জন্য মেহনত লাগে না, লাগে না, লাগে না, লাগে না। এবার বলেন, নেকির যোগ্যতার জন্য সর্বপ্রথম মেহনত হলো মাদ্রাসা। আবার বলেন, সবাই বলেন মাদ্রাসা, আরো জোরে। যে বলে না তার নাকটা টেনে দেন, সব নাকটা টেনে দেন। মাদ্রাসা, আরো জোরে, আরো জোরে, সবাই বলেন এক আওয়াজ। আহ, আমি যদি কারোর কারোর শুনি ওনার ছেলেটা বিদেশে থাকে, আমার কলিজা হতাশ হয়ে যায়, আমার কলিজা দম করে একটা কামড় দেয়। এনার ছেলেটা ব্যবসা করে, আমার কাছে কষ্ট লাগে। কি রে, মানে আমার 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 এটা আমার রক্তের সাথে মিশে গেছে। মাদ্রাসার বাইরে আমি পৃথিবীতে কিছু কল্পনাই করতে পারি না। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। মাদ্রাসা মসজিদের বাইরে আমি পৃথিবীতে কিছু কল্পনাই করতে পারি না।
আলহামদুলিল্লাহ বলবেন কি বলেন? মাদ্রাসা আমার ওড়না, মাদ্রাসা আমার বিছানা, মাদ্রাসা আমার সকালবেলা, মাদ্রাসা দুপুরবেলা, মাদ্রাসা বিকেল বেলা। আজকে এত কষ্ট হয়েছে এই মাদ্রাসা আসতে, কষ্টের কোন সীমা পরিসীমা ছিল না আমার। কারণ আমি সমুনি যাম ছেলে, আমি কেমন আম, আমি তো এখানে মাগরিব করতে হবে। সেই আমি মিরওয়াজপুর থেকে ভিতর দিয়ে ঢুকছি, ভাঙ্গা রাস্তা, একটা সিএনজি আসলে খায় তাও আধা ঘন্টা, কষ্টের কোনো শেষ নাই। নফস কইতেছে আর যাওয়া যাবে না, হাজিপুরে আর যাওয়া যাবে না। আমি নফস কইতেছি তুই আমারে ধোকা দিতেছ, যদি সাঁতার কেটে হয় আমি তাও যাব। নফস তুই আমারে ধোকা দিতেছ, যদি সাঁতার কাইতে হয় আমি তাও যাব। কারণ যদি এই মাদ্রাসা না হতো হাজারো বাচ্চা দিন থেকে বঞ্চিত হতো।